হয়, আমার 55 লাখ ছিল, এগুলো লাখ গেল কই? এখানে দিকে 0 লাখ হয়ে আছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আবারও আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো। তোমরা সবাই অবাক হয়ে গেছো, আমাদের লাখ জিরো কেন? কারো 14, কারো 15, কারো 10 এভাবে লাখ ছিল, কিন্তু লাখ জিরো হওয়ার কারণ কি? গাইস, এখানে কিন্তু ওরা বলে দিচ্ছে 50টি স্পিন করলে 50টি পেয়ে যাবে, কিন্তু কারো কারো লাখ ছিল, এগুলো লাখ জিরো হওয়ার কারণ কি? তোমরা সকলেই জানো, গেরিনা আপডেটটা
মাসে আপডেট দেওয়ার পরে কিন্তু আমাদের রিভোভল কালেকশন কিন্তু পরিবর্তন করে দিয়েছে। MP5 এবং M41 আমাদের কিন্তু এই দুইটা গান কিন্তু আমাদের বসে দেওয়া হয়েছে। এর কারণে কি, আমি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি পুরো ভিডিওটি সলভ করার জন্য আমি কিন্তু ভিডিওটি দিয়েছি। তোমরা কিভাবে এই সমাধানটা সমাধান করবা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখো। গাইজ, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বলে দিয়েছে 50টি স্পিন করলে যে কোনো একটা এভোভল গান কালেকশন পেয়ে যাবা। কনফার্ম, 50টি স্পিন করলে একটা গান ইভো গান পেয়ে যাবা। তাহলে আমাদের লাখ জিরো কেন? এখানে কিন্তু আবারও দেখাই দিচ্ছি, 50টি স্পিন করলে আমরা যে কোনো একটা ইভো গান পেয়ে যাব। একটা ইভো গান পাওয়ার কারণ হলো আমরা 50টি স্পিন করেছি, কিন্তু আমাদের লাখ জিরো হওয়ার কারণে এখানে কিন্তু আবার নতুন মেল বসিয়ে দেওয়া হয়েছে। এখানে নতুন কিছু অ্যাড করা হয়েছে, এর জন্য একটু সার্ভার সমস্যা থাকতে পারে। এখানে কিন্তু বলে দিয়েছে তোমরা যদি 50টি স্পিন করতে পারো যে কোনো একটা ইভোভল পেয়ে যাবা, আর যদি তোমার একই ইভো গানের ভিতরে পড়ে তাহলে কিন্তু তোমরা 100 করে টোকেন পেয়ে যাবা। এগুলো বলে দিয়েছে। এখন 50টি স্পিন করলে যে কোনো একটা ইভোভল কালেকশন পেয়ে যাবা। তোমরা যারা যারা অবাক হয়ে গেছো আমাদের আইডির কোনো সমস্যা হইল কি না, তোমরা এটা নিয়ে কোনো চিন্তা করবে না। এদেরকে এবং 6 থেকে 7 দিনের ভিতরে আমাদের প্রায় আইডিতে সারিয়ে দেওয়া হয়েছে, আর প্রায় কিছু আইডি আছে সকল সমাধান হয়ে যাবে। তোমরা যারা যারা এগুলার গেম প্লে করো এবং আপডেটের কারণে একটু সমস্যা হতে পারে, অবশ্যই কোনো সমস্যা নাই, এটা একদিন অথবা 24 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যেই কিন্তু ছেড়ে দেওয়া হবে। গাইস, তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো অবশ্যই এখানে কিন্তু মেল বক্সে কিন্তু আমাদেরকে ইওভোল কালেকশনে কিছু টাইটেল দিয়ে দিয়েছি। এখানে কোনো কিছু সমস্যার কারণে, ইভো এক্স ইয়ে হওয়ার কারণে, এর জন্য সার্ভার জ্যাম থাকার কারণে এগুলো ঠিক হচ্ছে না। কিছু আইডি সমাধান হয়ে গেছে আর কিছু আইডি রয়েছে। তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো, অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। কিন্তু এই ভিডিওতে 10K views and 4K like complete হলে কিন্তু তোমরা গিভওয়ে পেয়ে যাওয়া। আশা করি সকলেই বুঝতে পেরেছ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এ নিয়ে ছিল ভিডিও।